বালুরঘাট রেল স্টেশনে চালু হলো ডিসপ্লে বোর্ড। দীর্ঘদিন যাবত স্টেশনে ছিল না কোনো ডিসপ্লে বোর্ড। ডিসপ্লে বোর্ড চালু হওয়ার রেল যাত্রীদের সুবিধা হলো অনেকটাই। ডিসপ্লে বোর্ডে কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়বে এবং ট্রেনের কোন কামরা কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবে যাত্রীরা। পাশাপাশি ট্রেন ছাড়ার সময় জানা যাবে। জানা গিয়েছে, গত পরশু বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড। দুই ধরনের ডিসপ্লে বোর্ডের মাধ্যমে যাত্রীরা সঠিক প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে সঠিক কামরায় উঠতে পারবে। একটি ডিসপ্লে বোর্ডে ট্রেনের নাম, ট্রেনের নম্বর এবং প্ল্যাটফর্ম নম্বর, ওই ট্রেনের সময় জানানো হবে। ওপর এক ধরনের ডিসপ্লে বোর্ডে প্ল্যাটফর্মের কোথায় কোন কামরা রয়েছে তা জানা হবে। অর্থাৎ এসি কোচ, স্লিপার কোচের নাম্বার সহজে যাত্রীরা বুঝে তাদের সংরক্ষিত কামরায় উঠতে পারবে। দীর্ঘদিন পর বালুরঘাট রেল স্টেশনে এই ধরনের ডিসপ্লে বোর্ড চালু হয়, খুশি রেল যাত্রীরা।
তো এই ডিসপ্লে বোর্ডের জন্য যাত্রীদের কি কি সুবিধা হবে বলে আপনি মনে হয়?
ডিসপ্লে বোর্ডে জানা যাবে কোন ট্রেন কখন কোন সময় আসবে, সময় সম্পর্কে তাদের সচেতন হবে এবং সময় সম্পর্কে তারা সময় সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে উপস্থিত হবে।
ডিসপ্লে বোর্ডে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন তো?
হ্যাঁ, কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেইটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টেও যাত্রী উঠে পড়বে।
বালুরঘাট স্টেশনের এই এখন বেশ কিছু কাজ হচ্ছে, আমরা অমৃত ভারত স্টেশনের কাজও দেখতে পাচ্ছি। তো বালুরঘাটবাসী হিসাবে আপনার কি মনে হয়, বালুরঘাট স্টেশনের উন্নতি সম্পর্কে কি বলবেন?
না, এটা খুবই হ্যাঁ, এটাও খুবই ভালো। আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল, এখন অনেক ট্রেনই হয়েছে। যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় টিকিট কেটে তারা নিজ নিজ জায়গায় যেতে পারছে।
আপনার নাম?
নিমাই চক্রবর্তী।
এটা বলছি যে কোনখানে কামরাগুলো ঠিক পড়ছে, যাত্রীদের পক্ষে খুবই সুবিধা। আগে যে একটা বিরাট অসুবিধা হতো যে কোথায় পড়বে কী পড়বে বোঝা যেত না, সেটার পক্ষে খুবই আমাদের সুবিধা হয়েছে।
কি বলবেন এই ব্যাপারে সুকান্ত মজুমদারকে?
ভালো কাজ করছে এলাকায় আবার।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য।
এটা আমাদের সুবিধা হয়েছে, যেতে গেলে আমরা এটা দেখে বুঝতে পারবো যে স্টেশনে রেল কখন আছে, কোন সময় ছাড়বে, টাইম টেবিল আমরা সুবিধা দেখতে পাচ্ছি।
জিজ্ঞেস করুন।
ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবেন, তো এতে সুবিধা হবে তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা অনেক সুবিধা আমাদের।
আচ্ছা, আপনি কি আপনার যেখানে আহ, এটা দিয়ে কোনোদিন আপনি দেখেছেন যে কিভাবে দেখতে হয়?
না, এমনি তো দেখিনি, খালি চোখেই দেখি।
তো, এ, মানে বালুরঘাট স্টেশনের উন্নতি দেখে কি বলবেন?
না, বা বালুরঘাটের উন্নতি এর আগে দেখিনি, এখন দেখছি, এখন অনেক উন্নতি হয়েছে।
তো সাংসদকে কি মানে ধন্যবাদ দেবেন তো নাকি?
হ্যাঁ, ধন্যবাদ দেবো, দিতে চাই আরও এর থেকে আরও ভালো হোক, উন্নত হোক।
আপনার নাম?
বুলবুলি দাস।